Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিও you shape কাটিংয়ের ওপরে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ক্লায়েন্টের হেয়ারের লেন্থ অনেকটাই বড়, কিন্তু হেয়ারের প্রবলেম হচ্ছে যেটা, হেয়ারের লেন্থের নিচের দিকে অনেকটা হেয়ার রাফ হয়ে গেছে। কিন্তু ক্লায়েন্টের ডিজায়ার আছে যে আমি লেন্থ যেন খুব একটা ছোট না করি। তা ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী আমি hair cut করব। এখন ম্যাক্সিমাম ক্লায়েন্টই হেয়ারের লং লেন্থ রাখতে চায়, কিন্তু যাদের নাকি হেয়ারের প্রবলেম আছে বা হেয়ার নারিশমেন্ট ঠিকঠাক করে না বা করতে পারে না, তাদের লং লেন্থ না রাখাটাই ভালো আমি মনে করি। কেননা আমার যে ক্লায়েন্ট সে খুব একটা হেয়ার নারিশমেন্ট করা বা হেয়ারের পেছনে সময় দেওয়া সে কিছুই করতে পারে না, তো তার ড্যান্ড্রাফও ভরে গেছে। তো এই ধরনের ক্লায়েন্টদের বোঝানো মুশকিল হয়ে যায় যে হেয়ার লং রাখলে পরে তার নারিশমেন্ট ঠিকঠাক মতো না করলে হেয়ার ফল প্রবলেম আসে, যেমন ড্যান্ড্রাফ হয়ে গেছে, এই ড্যান্ড্রাফ প্রবলেমটা আসে, হেয়ারে ব্রেকেজ চলে আসে, হেয়ারের রাফনেস চলে আসে। তো ক্লায়েন্টরা তো যেটা লক করে আসে সেটাই করবে। তো আমার ক্লায়েন্টও তাই, সে লং লেন্থ করবেই। তো অনেক বোঝানোর পরে তাকে আমি এখন লাস্ট এই লেন্থের মধ্যেই আসলাম, এই লেন্থেই আমি কাটিংটা করব। অ্যাট ফার্স্ট আমি কোম্বের হেল্প নিয়ে আমি হেয়ারটাকে ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম। তারপরে আমি সিজারের সাহায্যে একটা রেডিমেড u shape cut করে নিলাম। তোমরা দেখো যে আমি আস্তে আস্তে একটা you shape নিয়ে আসছি হেয়ারের মধ্যে। তো আমি খুব স্বাভাবিকভাবেই তোমাদের বলছি, আমি কোনো টাফ ওয়ার্ড ইউজ করতে চাইছি না, কেননা সাধারণভাবে বলাটাই আমার কাছে খুব কমফোর্ট মনে হয়। তো আমার রেডিমেড একটা you shape আনা কমপ্লিট। এবার আমি কোম দিয়ে মেজারমেন্ট করে করে কাটিংটা করব। তো তোমরা দেখো যে আমি ধীরে ধীরে কিভাবে কোম্বের হেল্প নিয়ে কাটিংটা করছি। এই ইউ শেপের ওপরে আমার আরও অনেক ভিডিওস আছে, তো তোমরা আমার চ্যানেলটাকে যদি ফলো করো তাহলে তোমরা দেখতে পারবে যে আমি এই ইউ শেপের ওপরে আরও কাটিং করেছি। তো তোমরা ভিডিওগুলো দেখে যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তো অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা যত কমেন্ট করবে তত মোটিভেট হব। তো এবং কি কমেন্ট করলে বুঝতে পারবো যে তোমরা কি দেখতে চাইছো, কি বলতে চাইছো। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো আর লাইক শেয়ার তো অবশ্যই করো। তো আমার কাটিং আস্তে আস্তে ফিনিশিং দিচ্ছি। তো এইভাবে আমি প্রথমে যখন একবার কম দিয়ে মেজারমেন্ট করলাম, সেকেন্ড স্টেপ আমি একইভাবে কম দিয়ে মেজারমেন্ট করছি। তো এবং কি পুরো হেয়ারটাই আমি দেখবে কম দিয়ে দিয়ে মেজারমেন্ট আস্তে আস্তে মেজারমেন্ট করে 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 কাটিংটা করব। কাটিংটা শ্যুট করার সময় আমি একটুও স্পিড বাড়াইনি, আমি যেভাবে ধীরে ধীরে কাটিংটা করেছি ঠিক সেভাবেই ভিডিওটা কমপ্লিট করেছি। তো এখানে কোনো স্পিড বাড়ানো নেই। দেখো আমি একদম আস্তে আস্তে মেজারমেন্ট নিয়ে নিয়ে কাটিংটা করেছি। শুধু ইউ শেপই না, আমার হেয়ারের ওপরে প্রচুর কাটিং ভিডিও আছে। তো আমি আশা করব তোমরা সেই ভিডিওগুলো অবশ্যই ফলো করবে। আমি কাটিং করছি আর আমার ক্লায়েন্ট ভয়ে মরে যাচ্ছে যে আমি লেন্থ অনেক ছোট করে দিচ্ছি কিনা, কিন্তু আমি যতটা লেন্থ বলেছি ঠিক ততটা লেন্থের ওপরেই আমি কাটিংটা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার কাটিংটা অনেকটাই হয়ে গেছে, খালি এখন ফিনিশিং টাচ দিচ্ছি, কোথাও কোনো ছোট বড় আছে কিনা, যেহেতু কম্বের হেল্প নিয়েই আমি পুরোটা করছি কাটিংটা। তা এখন খালি দেখছি যে কোথাও ছোট বড় আছে কিনা। তো তোমরা কাটিংটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কাটিংটা কীরকম লাগলো, বা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক অনেক মোটিভেট করে।
So cutting is done. তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং কি তোমরা ভিডিওটা ওয়াচ করো। তো আজকের মতো tata, bye bye and take care.